আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজ চলে এসেছি আঙ্গুর বাগান পরিদর্শনে। এই আঙ্গুর বাগানটি অবস্থিত রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার খেজমতপুর ইউনিয়নের তালুকদারপাড়া গ্রামে মাসুদ ভাইয়ের আঙ্গুর বাগান। পীরগঞ্জ বাস স্ট্যান্ড থেকে খুব সহজে রিক্সা অথবা ভ্যানে করে খুব সহজে চাইলে আপনি এই আঙ্গুর বাগানটি ভিজিট করতে পারবেন। দেখতে পাচ্ছেন থোকায় থোকায় পাকা আঙ্গুর ফল। এগুলো দেখতে কত সুন্দর তা আপনি সরাসরি না দেখলে চিন্তা করতে পারবেন না। সত্যি অসাধারণ, দেখলে চোখ জুড়িয়ে যায় এবং মনের মধ্যে ইচ্ছা জাগে যদি এমন একটি আঙ্গুর বাগান আমার থাকতো। চারিদিকে থোকায় থোকায় আঙ্গুর ফলগুলো ঝুলছে, দেখলেই ভালো লাগবে, মনটা জুড়াই যায়। দেখতে পাচ্ছেন প্রতিটি থোকায় থোকায় আঙ্গুরগুলো ঝুলছে, অর্ধেক পাকা অর্ধেক কাঁচা, কিন্তু ফলগুলো অনেক বড় বড়। দেখতে পাচ্ছেন আপনারা, কিছু কাঁচাও রয়েছে প্রাথমিক পর্যায়ে, কিছু পাকা রয়েছে, ওয়ান বাই ওয়ান চলতেছে। দেখতে পাচ্ছেন পাকা কাঁচা। আমার মতো অনেক দর্শনার্থী এখানে এসেছে। পাখি ও অন্যান্য প্রাণী থেকে রক্ষা করার জন্য আঙ্গুর বাগানটি এইরকম নেট দিয়ে ঘেরা আছে, যাতে করে পাখি এই আঙ্গুর ফলগুলোকে নষ্ট করতে না পারে বা অন্যান্য প্রাণী ভিতরে ঢুকে এগুলোকে নষ্ট করতে না পারে। এজন্য এরকম নেট দিয়ে পুরো বাগানটি ঘেরা রয়েছে। সাধারণ মানুষও হঠাৎ করে ভিতরে ঢুকতে পারবে না। তো দেখতে পাচ্ছেন ভিতরে এই যে লাল সবুজ আঙ্গুরগুলো থোকায় থোকায় ঝুলছে। বাগানের মালিক মাসুদ ভাইয়ের সাথে কথা হচ্ছিল। বাগানটির বয়স খুব একটা বেশি নয়, 2 বছর মতো এখনও হয় নাই। দেখতে পাচ্ছেন 2 বছরের মধ্যে গাছগুলো কত বড় হয়েছে এবং প্রচুর পরিমাণে ফল ধরছে। আরও ফল ছিল, কত কয়েকদিন আগে হারভেস্ট করেছে। দেখতে পাচ্ছেন থোকাতে এক এক থোকায় কি পরিমাণে আঙ্গুর ফল ধরেছে। যদি আপনি পরিশ্রম করেন তবে অবশ্যই আপনি তা ফল পাবেন, এটি তার প্রমাণ। দেখতে পাচ্ছেন পাকা লাল টকটকে আঙ্গুর ফলগুলো দেখলে আপনার খেতে ইচ্ছা করবে। প্রতিটি থোকায় লাল লাল পাকা পাকা আঙ্গুর ঝুলছে। অনেকেই বলে বাংলাদেশে আঙ্গুরগুলো টক হয়, কিন্তু এই ফলগুলো আসলে মিষ্টি। মাসুদ ভাই আমাকে একটি আঙ্গুরের ফল খেতে দিল এবং আমি খেয়ে টেস্ট করলাম। আসলে এটি বাজারে যে ফলগুলো আমরা খাই যেরকম মিষ্টি, জাস্ট সেই রকম মিষ্টি। তো বাংলাদেশেও যে এখনও মিষ্টি আঙ্গুর চাষ হয় তার এটি জ্বলন্ত প্রমাণ।
উনি আঙুর বাগানের পাশাপাশি চারাও তৈরি করছে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে উনি ওনার যত ধরনের আঙ্গুরের প্রজাতি রয়েছে সবগুলোরই এখানে চারা করেছে এবং এই চারাগুলো তিনি কাস্টমার কাছে বিক্রি করছেন। আপনি চাইলে এখান থেকে চারা সংগ্রহ করতে পারবেন। চারার বিভিন্ন দাম উনি নির্ধারণ করেছে, যদিও এখানে দামটা দেওয়া আছে, বাট উনি এই রেট থেকে কিছু কম রাখে। ওনার কাছে যত ধরনের আঙ্গুর রয়েছে সবগুলোর চারার এখানে প্রাইসটা দেওয়া রয়েছে। আপনি চাইলে এখান থেকে কালেকশন করে নিতে পারবেন এবং ওনার সাথে যোগাযোগ করার ঠিকানাটা এখানে রয়েছে। ধন্যবাদ সবাই।